1-0 গোলে হারিয়ে 2003 ফিরে এলো 2025-এ। বাংলাদেশের কাছে এখন আর অপরাজেয় নয় টিম ইন্ডিয়া, এবং এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশের প্রথম জয়, চোখের কান্না।
এই মহসিন দেখেছেন বাংলাদেশের সবশেষ জয়টাও, আর 23 বছর তাকে অপেক্ষা করতে হলো আরো একটা জয়ের জন্য। অবশেষে গেরো খুললো, হামজা চৌধুরীতে খুললো, মোরসালিনে খুললো, সমিত সোমে খুললো। বাংলাদেশ বছরের শেষটা করলো একটা জয় দিয়ে। লোকে বলে সব ভালো যার শেষ ভালো তার, শেষটা নিদেন পক্ষে ভালো হলো বাংলাদেশের, অবশেষে জিতলো বাংলাদেশ।
এই বাংলাদেশ আর্লি লিডটা নিতে পারে, এই বাংলাদেশ আর প্রতি ম্যাচে শেষে সে গোল কনসিড করে না, এই বাংলাদেশ ম্যাচের কন্ট্রোলটা রাখতে পারে। তাই তো এই বাংলাদেশেই এত এত সমর্থকরা নতুন দিনের স্বপ্ন দেখে।